পিঠা খেতে পছন্দ করে না এমন কোনো ব্যক্তি নেই। তাহলে আমি কিভাবে এই পিঠাগুলো বানাই? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Toma Varieties Vlogger. নতুন একটি ব্লগ দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে পিঠা, kuli Pitha বানাবো। তো kuli Pitha বানানোর জন্য আমি এখানে বড় একটা কড়াই নিয়েছি, সেখানে কড়াইটার মধ্যে গুড় নিয়েছি। তো গুড়টা আমার ফ্রিজে ছিল, প্রায় 2 ঘন্টা আগে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কারণ অনেক সময় গুড় যারা বাহিরে রাখেন এক ধরনের ফাঙ্গাসের মতো পড়ে যায়। তো ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে রেখে দিলে কি হয়, সেই ফাঙ্গাসটা বা গন্ধটা থাকে না, বাহিরে থাকলে নষ্ট হয়ে যায়। তো আমি বরাবর সবসময় গুড় নিয়ে আনলেই ফ্রিজে রেখে দিই, সেখান থেকে 1-2 ঘন্টা আগে বের করে নেবেন। তো আমি এখানে গুড়ের সাথে একটু পানি অ্যাড করেছি, কারণ এমনিতে গুড়টা দিলে দেখা যায় পুড়ে যাবে। একটু পানি অ্যাড করে এখন আমি জাল দিয়ে নিচ্ছি, জাল দিচ্ছি এবং নাড়াচাড়া করছি, একটু ভালো করে নাড়াচাড়া করবেন। তো এটার সাথে গুড়ের সাথে আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর এই ফ্লেভারটা পিঠাগুলো খেতেও খুবই ভালো লাগে। তো এটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করব, যখন একদম বলক চলে আসবে। বলক বলতে এক তার দুই তার এরকম হবে না, জাস্ট বলক চলে আসবে, গুঁড়ি গুঁড়ি বলকটা যেটা ওইটাই আসবে, তখনই আমি বাকি উপকরণগুলো ঢেলে দিব। শীত মানে পিঠার উৎসব, ঘরে ঘরেই পিঠা বানায়, একের পর এক পিঠা। তো আমি অনেক ধরনের পিঠা বানাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা রেসিপি আপনারা দেখবেন কিভাবে কি বানাই। তো এর আগে আমি একটা পিঠা বানিয়েছি, ঢাকায়া বিবিখানা পিঠা। তো আরেকটা বানিয়েছি সুজি পিঠা। আজকের পিঠাটা হচ্ছে kuli Pitha. তো কুলি পিঠাটা অনেকে অনেকভাবে বানায়, তো আমি বানাচ্ছি অন্যভাবে। তো এখানে এই যে দেখেন সুন্দর একটা বলক চলে এসেছে, সাথে আমি বড় একটা নারিকেল দিয়েছি। নারিকেল পুরা একটাই দিতে হবে, কারণ এটার পুরটা আস্তে আস্তে যখন আমি একটা নারিকেল না দিই তখন পুরটা কম হবে, পিঠা বানানোটা দেখা যায় খেতেও তেমন ভালো লাগবে না। আমি একটা নারিকেল পুরাটাই দিয়েছি এবং নারিকেলটা দেওয়ার পর একটু ভালো করে জাল করে নেব। যখন একদম নরম হয়ে আসবে তখন আমি এখানে আরও অনেক কিছু অ্যাড করব। দেখেন, আর সব সময় নাড়তে হবে।
নাড়াচাড়া না করলে লেগে যাবে। চুলার আঁচটা একদম লো দিতে হবে। তো এখানে আমি চালের গুঁড়া দিচ্ছি। চালের গুঁড়াটা আমি ভেজে তারপর ব্লেন্ড করে নিয়েছি। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখনও অল্প অল্প করে দিব, দিয়ে মিক্সড করব। তারপর লাস্টে দিয়ে আমি তিল দিয়ে দিব। আমি এখানে সাদা তিলটা নিয়েছি। কালো তিলটা দেখা যায়, কালো তিলের সুন্দর একটা ঘ্রাণ আসে এবং তিলটা ওইটা কালো হয়ে যায়। তো আমি সাদা তিলটা নিয়েছি। সাদা তিলটা খুবই খেতেও ভালো লাগে। তো এগুলো আমি সব কিছু দিয়ে নাড়তেছি। গুড়টা একদম যখন আঠা আঠা হয়ে যাবে, এই যে হয়েই আসছে। আর এটা কিন্তু নাড়তেই হবে। তো নাড়তে নাড়তে একদম দেখা যায় যখন হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এখানে আমি যেই মশলা ওইগুলো দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো উঠিয়ে ফেলবো। একটু ঠান্ডা হলে আমি সবগুলো বেছে বেছে উঠিয়ে ফেলতেছি। দেখেন কত সুন্দর হয়েছে। তারপর আমি কড়াইতে অল্প পরিমাণে এখানে পানি দিয়েছি। এটা একটা কাই করব। কাইটা এই একদম পানি ফুটে আসলে তারপর আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিব। সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাপে দিব। এই 2-3-4 মিনিট ভাপে দিলেই কি হয়, সিদ্ধটা হয়ে যায়। তারপর ভালো করে মথে নেব। ঢাকনা দা আমি 2 মিনিট রাখবো। 2 মিনিট রাখলে একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি নামিয়ে ফেলছি। এখন গরম, একটু ঠান্ডা হওয়া যাবে না, এটা গরম গরমই মথে নিতে হবে, না হলে পরবর্তীতে এটা শক্ত হয়ে যাবে। এটা আমি ভালো করে মথে নিচ্ছি। আর এই যে আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।